বাংলাদেশ এই চব্বিশের নতুন স্বাধীনতায় যারা জীবন দিয়েছে রক্ত দিয়েছে অন্যায়ভাবে যাদের উপরে গুলি চালিয়ে হত্যা করা শহীদ করা হয়েছে এই শাহাদাতের বিনিময় চাই কি বলেন ঠিক কিনা এদের যারা এই গণহত্যা চালিয়েছে আমরা তাদের এই গণসমাবেশ থেকে বিচার কামনা করছি দুর্নীতিবাজদের গ্রেফতার এবং অবৈধ সম্পদ বাজেয় তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা আমরা জানি বর্তমান বাংলাদেশ প্রায় দেউলি অর্থনৈতিকভাবে দেউলিয়ার পথে কি বলেন ঠিক কিনা এই দেউলিয়াতের পিছনে বাংলাদেশের এই বাউন্ন তিপ্পান্ন বছরে সবচেয়ে বেশি ক্ষমতায় যারা থেকেছে তারাই সব থেকে বেশি বাংলাদেশের সম্পদ লুট করেছে কথা বলেন ঠিক কিনা তারা শুধু লুট করে শুধু আঙ্গুল ফুলে কলাগাছ হয় নাই বরং পীর সাহেব চর্মায় বলেছেন তাদের আঙ্গুল বট গাছে পরিণত হয়েছে তারা বিভিন্ন দেশে নিজেদের ঘর বাড়ি বাড়ি তৈরি করেছেন নিজেদের সম্পদের পাহাড় তৈরি করেছেন আর আমাদের দেশকে তারা দেউলিয়ার পথে নামিয়ে দিয়েছেন আমরা সুস্পষ্টভাবে বলতে চাই এরা তো আসলে বাংলাদেশের নাগরিক হওয়ার যোগ্যতাই রাখে না তাদের যদি দেশের প্রতি ন্যূনতম ভালোবাসা এবং মোহাব্বত থাকত তাহলে দেশের এই সম্পদগুলোকে তারা বিদেশে পাচার করে আমাদেরকে দেউলিয়া বানাইত না সুতরাং তাদের পূর্ণ পাওনা তারা পেয়েছে এখন বাংলার মাটিতে তাদের বিচার দেখতে চায় আজকের এই গণা সমাবেশের আর একটা উদ্দেশ্য হলো সাংখ্যানুপাতিক পিয়ার পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন এইটা আমরা অনেকে বুঝি অনেকে বুঝি না আমরা জানি গত জাতীয় সংসদ নির্বাচনের সময় এই পদ্ধতির আবিষ্কার করেছিলেন পীর সাহেব চরমনাই বিভিন্ন গণমাধ্যমে এর আলোচনা হলেও আমাদের কাছে এখন পর্যন্ত পেয়ার পদ্ধতি অনেকের কাছে অস্পষ্ট আমি এক মিনিটের মধ্যে স্পষ্ট করতে চাই আপনাদের সকলের জানা থাকা দরকার পেয়ার পদ্ধতি কি পেয়ার পদ্ধতি হলো এটা মনে করেন পাঁচটা দল জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করলো এক দল হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ মার্কা কি হাতপাখা আর এক দল ধরেন বিএনপি মার্কা কি আর এক দল ধরেন জাতীয় পার্টি মার্কা কি আর এক দল ধরেন জামাতে ইসলাম মার্কা কি এই পাঁচটা মার্কা জাতীয়ভাবে এই পাঁচ মার্কাকে ঘোষণা করা হবে যে এরা নির্বাচন অংশগ্রহণ করেছে বাংলার ভোটাররা এই পাঁচটা মার্কায় ভোট দেবে কোন আসনে কে দাঁড়িয়েছে এটাই স্পষ্ট থাকবে না কোন আসন থেকে কোনো প্রার্থী দাঁড়াবে না কোনো প্রার্থীকে ভোট দেওয়া হবে না বরং পেয়া পদ্ধতি হচ্ছে হাত পাকার সমর্থকেরা হাত পাকায় ভোট দিবে ধানের পাল্লার সমর্থকেরা ধানের ভোট সমর্থকেরা সারা দেশের ভোটকে একত্রিত করে দেখা হবে বেশি যারা ভোট পেয়েছে তারা তারা এমপিও বেশি পাবে দ্বিতীয় পর্যায়ে যারা ভোট পাবে তারা দ্বিতীয় পর্যায়ে এমপি পাবে সংখ্যায় যারা তৃতীয় পর্যায়ে ভোট পাবে তারা এমপির সংখ্যাও তৃতীয় পর্যায়ে পাবে এইভাবে যদি প্রত্যেক প্রত্যেকটা দলই কম বেশি ভোট পাবে এবং তার ভোটের সংখ্যা অনুযায়ী সে এমপিও দিতে পারবে এখানে একটা জিনিস স্পষ্ট সেটা হলো যেহেতু এমপি নির্ধারণ করে দেওয়া হয় নাই এই কারণে কোনো ব্যক্তি কারো ওপরে ভোট নেওয়ার জন্য জোর জবরদস্তি করতে যাবে না মারামারি কাটাকাপি হানাহানি টাকার ছড়াছড়ি নির্বাচন কেন্দ্রিক হওয়ার কোনো সুযোগ বাংলাদেশে থাকবে না সুতরাং নির্বাচন কেন্দ্রিক যে অবৈধ টাকা পাচার টাকা বন্টন ক্ষমতা লুণ্ঠন এবং অন্যায় অপকর্মগুলো হয়ে থাকে পেয়ার পদ্ধতির মাধ্যমে সেটা বন্ধ হবে এবং বাংলাদেশে সুষ্ঠ সুন্দর অবাক যে অপেক্ষা একটা নির্বাচন করা সম্ভব হবে এইজন্য এই পদ্ধতির আবিষ্কার করেছেন পীর সাহেব চরমানাই তিনি চেষ্টা করে যাচ্ছেন সকল দলকে বোঝানোর জন্য কাজ চলছে ইনশাআল্লাহ আমরা মনে করি সকলে সুবugdি উদয় হবে বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচনে পীর সাহেব চরমানাইর নেতৃত্বে পিয়ার পদ্ধতি বাস্তবায়নের মাধ্যমে ইনশাআল্লাহ হাতপাখার বিজয়ের দ্বারা বাংলাদেশ ইসলামী حکومت প্রতিষ্ঠা হবে আমাদের এই গণসমাবেশের আরেকটা লক্ষ্য আছে সেটা হলো ইহকালীন শান্তি পরকালীন মুক্তির লক্ষ্যে ইসলামী সমাজ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি আমরা সুস্পষ্টভাবে জানি একাত্তরের বাংলার স্বাধীনতার পরে বাউান্নটি বছর ইতিমধ্যে গত হয়েছে কথা বলেন ঠিক না এর মধ্যে বর্তমানে আমাদের সরকার কথা কম করে চাষ বেশি করে আমাদের দেশে সংস্কারের জন্য আসছে এই সংস্কার সংস্কার করে এমন কি